আসসালামু আলাইকুম। পাকিস্তানি ইন্সপায়ার আজকে এত সুন্দর সুন্দর দুইটা কালারের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে আসছে। আপনারা কালার চার্টগুলো জাস্ট দেখবেন, এত নাইস থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইটের কম্বিনেশনটা, অফ হোয়াইট কম্বিনেশনটা থাকবে। আরেকটা কালার আছে, দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো এই ড্রেসগুলোর মধ্যে। এই যে দেখুন, আরেকটা হচ্ছে এই কালার। চমৎকার প্যাটার্নের আজকে দুইটা ড্রেস আমরা দেখবো। ফ্রেন্ডস, যারা ভিডিওটা দেখতেছেন প্রথমেই আপনারা শেয়ার করে দেবেন। এই ড্রেসগুলোর জন্য আপুরা অনেক অনেক বেশি পাগল, শোরুমে আসে আর চলে যায়। এই ডিজাইনটা এত বেশি ফেমাস থাকে এই ডিজাইনটা। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে আপনাদেরকে হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে ফ্রেন্ডস। এই যে দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, এত সুন্দর কালার, মার্জিত কালার এবং ডিজাইনগুলো হচ্ছে আরও সুন্দর করা হয়েছে। এখানে একটা পাড়ের ডিজাইন করা হয়েছে, এখান থেকে আপনারা কাটিং করে নিতে পারবেন। ভালো একটা মাস্টার দিয়ে তৈরি করলে এটা অনেক সুন্দর দেখাবে। সিকোয়েন্সগুলো হচ্ছে silver shining golden sequence, plus হচ্ছে এখানে রয়েছে বুটিক্সের হেভি কাজ করা, এখানে ফ্লাওয়ার ডিজাইনের বুটিক্সের সুতোর কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা এই সুতোর সিকোয়েন্সের কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। এবং প্রিন্টটা জাস্ট দেখুন কত বেশি স্মার্ট থাকছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের প্রিন্টটা থাকছে। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+ এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসগুলো কিন্তু রানিং পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন ফ্রেন্ডস, একেবারে নতুন চলে আসছে আপনাদের জন্য এই ড্রেসগুলো। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে ড্রেসের পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করা হচ্ছে সালোয়ারটা দেওয়া হয়েছে। বয়েল কটনের মধ্যে থাকবে সালোয়ারটা এবং দোপাটারও থাকবে লোন কটনের মধ্যে এবং কাজ করা আছে দোপাটার, দুইটা বর্ডার লাইনে কাজ করা পাবো। এবং আজকের এই ড্রেসগুলো আমরা আজকে হোলসেল দামে আপনাদেরকে দিয়ে দেবো। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে এগুলো হচ্ছে 1500-1600 টাকা নিচে আপনারা আনতে পারবেন না, কিন্তু আমরা আপনাদেরকে 1200 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস। ভিডিওটা দেখা মাত্র প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এতটা কম দামে এই ড্রেস পাওয়া সম্ভব না, এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন আজকে যেই দামে দিচ্ছি আপনাদেরকে, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে অসম্ভব এই দামে পাওয়া ড্রেসগুলো। এখন দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা থাকছে, দুইটা কালার, অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দুইটা কালারই অনেক বেশি স্মার্ট থাকবে, কোনোটা কালার আজকে বাদ দিতে পারবেন না আপনারা। জাস্ট ড্রেসের ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে ফ্রেন্ডস। এই যে এটা ফ্রন্টের ডিজাইনটা থাকছে, একেবারেই পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন দিচ্ছি, তাও আবার বেস্ট প্রাইসে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।